Hello guys, welcome back to my channel. তো আজকে আমি বানাবো হচ্ছে ফিস ফ্রাই। তো তোমরা দেখতে থাকো। তো আমি প্রথমে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো। চলো মাছটা ছাড়িয়ে নিচ্ছি, এবার আমি ধুয়ে নেব। তো চলো এবার আমি মাছের রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি লেবুর রসটা দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো। তারপরে আমি দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু কম দিচ্ছি কারণ আমি অনেক ঝাল খেতে পারি না, তো তার জন্য। এরপরে আমি ভালো আর এখানে আমি আর একটু আদা রসুন বাটা দিয়ে দেব। এবার ভালো করে মাছটাকে মেখে নেবো। তো চলো আমি মাছটা ফ্রাই করার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে নেবো উনুনে। এরপর দিয়ে দেব।
নে।
প্রথমে আমি তেলটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তো চলো প্রথমে আমি মাছটা কড়াইয়ে ছেড়ে দেবো। পিঠ হয়ে গেছে, এরপরে আমি উল্টে দেবো মাছটাকে। তো চলো আমার ফিস ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তো চলো আমি প্রথমে সসটা এর উপরে ছিটিয়ে দেব। এই দেখো। তো চলো এবার আমি মাছটা কেমন হয়েছে একটু খেয়ে দেখি। কি গরম। হুম, অনেক সুন্দর, তোমরা বাড়িতে করে দেখবে। তো বাই, আজকের মতো তোমাদেরকে টাটা। আবার দেখাবে নেক্সট পরে যে আমি রেসিপিটা রান্না করব সেটা। টাটা।